এখন আপনাদের প্রতি সালাম, শান্তি। বাংলাদেশ থেকে বারো হাজার মাইল পশ্চিমে মার্কিন যুক্তরাষ্ট্রের আইওয়া অঙ্গরাজ্যের ডিবুক সিটি থেকে আমি এখন বলবো তেলা মাথায় তেল দেওয়া এবং ধূর্ত লোকদের তৈলবাজির নমুনা। বেশ কয়েক বছর আগে, যেখানে আমি বহুত বছর আগে চাকরি করেছিলাম, সেই জেলার একটা দ্বীপ মনপুরা, মেঘনা নদীর ভিতর দিয়ে যেতে হয়, খুবই ঝুঁকিপূর্ণ। সেই মনপুরার এক জেলে একটা মাছ পেয়েছিল, যেটার দাম ছিল সেই সময় পনেরো হাজার টাকা। সেই জেলে কত বড় তেলবাজ এবং চালাক, সেই জেলে কি করছে জানেন? সেই পনেরো হাজার টাকার মাছটা নিয়ে ঢাকায় আসছে। ঢাকায় এসে সে ওই সময়কার বাংলাদেশের সবচেয়ে লুটেরা, সবচেয়ে ক্ষমতাধর, যে বাংলাদেশের ব্যাংকগুলো খালি করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করে নিয়ে গেছে, তখন সে ক্ষমতায় ছিল, যে পালিয়ে গেছে পাঁচই আগস্ট, এদেশের লোকজন খুন করে, গুম করে, ব্যাংক ট্যাঙ্ক টাকা পয়সা লুটপাট করে, মানে বর্তমানের এক নম্বর রাজাকার, এক নম্বর মীরজাফর, এক নম্বর ডাকাত, তাকে মাছটা উপহার দেওয়ার জন্য সে মনপুরা থেকে চলে আসছিল ঢাকায় এবং সে মাছটা দিছে। দেখেন তেলা মাথায় তেল, ও কত বড় শেয়ানা জাল্লা, যদিও ভোলার মনপুরায় বাড়ি, কিন্তু বুদ্ধি আছে তেল কোন জায়গায় মারতে হবে। এই এক নম্বর তেলবাজ, বহুত তেলবাজ আছে। ওই নাম সর্বস্ব এমপি যারা, টেবিল চাপড়ানো এমপি, এলাকায় সামন্ত, নতুন সামন্ত জমিদার আর কি। আর দুই নম্বর আর একবার তেলবাজ হলো ভিক্ষুক, এই কিশোরগঞ্জের অথবা নেত্রকোনা, ঠিক দিলাম মনে নেই। সে ভিক্ষা করে কি দুই শতক না জমি কিনছে ওই স্বৈরাচারের নামে। স্বৈরাচার নাকি এতিম, তার মা বাপ নাই। আরে এতিম বেটা, ওর বয়স তো তখন আটাত্তর, আটাত্তর বছরে বাপ মা থাকে নাকি? কত বড় শেয়ানা ভিখারি সে, ওই স্বৈরাচার যে দেশের লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, লুটপাট করেছে, গুম খুন করেছে। দুই নম্বর তেলবাজ ভিখারি। এই ভিখারি জমি দলিল করছে ওই সেই পাঁচই আগস্ট পালিয়ে যাওয়া স্বৈরাচারের নামে, তার মানে সে নাকি এতিম। মানে এই ভিখারি হইয়া যে কত বড় তেলবাজ, এটা খবরে উঠছে, আমি জানি না। সেই স্বৈরাচার চুরি বাটপাড়ির মাধ্যমে সবচেয়ে ধন সম্পদের মালিক হওয়া ওই ভিখারিকে কিছু দিছে টিসি কিনা, ভিখারি তো আশা করে আছিল যে বিশাল একটা কিছু হয়তো দিছে, আমি জানি না, খবর টবর ওঠে না। আর এক তৈলবাস তিন নম্বর হাতে ওই স্বৈরাচারের বাপের তৈল মারতাছে যে বাপ মরিয়া গেছে, বলে জাহান্নামের উত্তম জায়গায় আছে। তা আল্লাহ তাআলা মানুষের মুখ দিয়া অজান্তে সত্য কথা বের করে দেয়। জাহান্নামের উত্তম জায়গা মানে জাহান্নাম, ও জাহান্নাম জান্নাতের অর্থই বোঝে না। তিন নম্বর তেলবাস, বুঝছেন? ওই স্বৈরাচারের তেল মারতাছে যাতে কিছু একটা পোস্ট টোস্ট পায়, ওই হেই হেই দল করে আর কি, স্বৈরাচারের দল। হম চার নম্বর তৈলবাস, বাংলাদেশ সচিবালয় মসজিদের বহুত আগের পুরানো এক নামাজ পড়াইতো মৌলবী, সে নাকি এই স্বৈরাচারের বাপকে জান্নাতের মধ্যে স্বপ্নে দেখেছে, এটা পত্রিকায় উঠছিল। অর্থাৎ সচিবালয় মসজিদের ওই নামাজ পড়ানো চাকরির থেকে সে তখন বায়তুল মোকাররমের খতিবের পোস্টটা খালি হয়ে গেছিল, সেইটা নেওয়ার জন্য ওটা পত্রিকায় লেখল। আর এক তৈলবাস অন্য দলের, সে কইতে আছে পরিবারতন্ত্রের পূজা করতে করতে বলতেছে উমুকের নাম নেওয়ার আগে উজু করতে হয়। এটা পাঁচ নম্বর তৈলবাস। তো বিভিন্ন তৈলবাস দেখবেন এরা মিথ্যা সিথ্যা বলে, কেউ জাতে মাতাল তালে ঠিক, তেলা মাথায় তেল দেয়। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মিথ্যা তৈলবাজি নয়, একমাত্র তৈল মারতে হবে আল্লাহর। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এখানে একটা কত বাজে বাংলাদেশে? বারোটা কত। বাংলাদেশে তো অনেকে জেগে থাকেন আর অনেকে ঘুমান। এখন এখানে একটা কত সতেরো মতো রইব। হ্যাঁ, বাংলাদেশে একটা বারোটা সতেরো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ সমস্ত তৈল মর্দন অনৈতিক কাজ এবং এগুলো অন্তর নষ্ট হয়ে যায় এবং এর মধ্যে শিরক থাকে। আমাদের সচেতন থাকতে হবে। ধন্যবাদ সকলকে। সালাম, আপনার প্রতি শান্তি। দেখো এটা বন্ধ হয় না, মরা কিরে।